আমার তো ঘুরটা পাঁচশো টাকাটা চলে যাবে যাই কি হবে তো যাই হোক চলো তো দাঁড়াও

Uau, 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 আপনি <laughs> পাইনি <laughs> <Asabina received too. laughs> <laughs> Mama, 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 बात Mama, Mama, Mama,

কিন্তু হেৰে এটা সিহঁতৰ তুমি হেৰি দাদা খেতে পারছিলাম না বাবা গো জীবনে এত খাবার খাই জীবনে নাই ফার্স্ট টাইম এত খাবার খেলাম তো এটা আর খেতে পারছিলাম না খেতে তো হবেই যেহেতু মুখে টু খেয়ে দিলাম করে বেরিয়ে কিন্তু আমার ছেলে হেরে গেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কে জিতেছে কিন্তু কিন্তু আমি দেখো পাঁচশো টাকাটা আমি পেয়ে নিলাম আমার গোলাও খুব খেয়ে নিচ্ছিল এবার পাঁচশো টাকার হাতে নিয়েছি তো যাই হোক গাইজ আসলে চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি ভালো লাগবে

রুদটা বেরিয়ে আছে আমার নাকপুরি গিয়ে নাকে সুটাটা বেরিয়ে আছে তো চলো गाइस আমার ছেলে খুব কি বলতো যখনই ভিডিও করি না তখনই বলে মা পয়সা দাও ভিডিও করব তো আজকে আমি বেঁচে ওর 500 টাকাটা আমাকে নিতেই হবে যে কোনো উপায় আজকে ফুল দম লাগিয়ে দিয়েছি আমি আজকে চলো সবাইকে টাটা বাই একদিন যেতে আর দশ দিন যেতে পার্থক্য তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আবার কোনো না কোনো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে এই চ্যালেঞ্জ ভিডিওটা করতে হবে বা করো দিদি তাহলে অবশ্যই করব তো চলো সবাইকে টাটা পাঁচশো টাকাটা তো পেলাম নিজের টাকাটাও থাকলো আর ওর টাকাটাও পেলাম কিন্তু খাবারটা অর্ডার করেছে আমার টাকা ঠিক আছে চলো সবাইকে টাটা টাটা করে তো একটুখানি হেরেছো দশ দিন আর একদিনের মধ্যে পার্থক্য হয় সবাই জানে এটা টাটা